হ্যাঁ, এবার এদিকে তাকান। বাবরি মসজিদে মূর্তি ঢোকানো হলো কত সালে? 1949 সালে। কত সালে? এদিকে ওদিকে ছেড়ে দেন। 1949 সালে। পূজা পাঠ হলো কত সালে?
সব লোক পারছো না।
1986 সালে। কত? 1986 সালে। দেখেন, মূর্তি ঢুকিয়েছে যে সময়, সেখান থেকে ডিফারেন্সটা ভাবেন কত বছর পর পূজা পাঠ হচ্ছে। এবার দেখেন 86 সালের পর মসজিদ ভাঙছে না, মসজিদ ভাঙছে 92 সালে গিয়ে। কত সালে গিয়ে? 92। এবার এটা মূর্তি 49 সালে, কিন্তু বাবরি মসজিদটা বিতর্কিত তৈরি করে সেটা ছিল 1785 খ্রিস্টাব্দে। কত? 1700। এবার দেখেন 1785 খ্রিস্টাব্দ থেকে শুরুয়াত, মানে তখন সন্দেহভাজন একটা জিনিস খাড়া করে দেয়, আস্তে আস্তে রপ্তে রপ্তে দেখে শুনে একটু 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 করে ধ্বংস হলো 92-এ। ধ্বংস হলো, ধ্বংস করেও রেখে দেওয়া হলো। এরপরেও আবার কত বছর অপেক্ষা কেস ক্লোজ করার জন্যে? 2023 সাল, মানে 24ই ধরেন, একদম 23-এর শেষ লগ্ন, 23-এর শেষ লগ্ন। আপনি আমাকে এবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে বলেন, রাগ করেন না, এবার কথাগুলো কিন্তু খুব গুরুত্ব দিয়ে বিবেকে দিতে হবে। ভারতবর্ষে 40 কোটি জনসংখ্যা মুসলমান, কত বললাম? এই 40 কোটির ভিতরে দল মত পথ সব আছে না নাই? সব রকমের ভিতরে ভরা। এই যে সবের ভিতরে আছে, তারপরেও বিবেক দিয়ে বলেন বাবরি ঠেকাতে পেরেছেন? এ তাড়াতাড়ি বলেন, 40 কোটি হবার পরেও বাবরি ঠেকাতে পারেন নাই। আর 70,000 হামাস বাহিনী সারা পৃথিবীর বেঈমানদের মোকাবেলা করে এখনো পর্যন্ত মাথা নত, জোরে মাথা নত করে নাই। শক্তিটা কোথায়?
শক্তিটা কোথায়? জোরে বলেন। হ্যাঁ, তাদের ভিতরে কোনো দল নাই, মত নাই, পথ নাই, কিচ্ছু নাই। তারা একটাই বিশ্বাস করে নিয়েছে, এই কোরআন হলো আমাদের কাছে একটাই আমার রবের, জোরে রবের কিতাব। হ্যাঁ, যে কোরআনুল করিম আমরা তিলাওয়াত করলে যে সওয়াব পাওয়া যাবে, অন্যরাও তিলাওয়াত করলে, জোরে বলেন, সেই স্বভাব তারাও পাবে। এখন বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে যদি আমরা দেখি আল্লাহর গোলাম, না না, আমরা যেটা চাচ্ছি সেটাই হবে, আপনারা যেটা চাচ্ছেন এটা হবে না। আপনার আমার সিদ্ধান্ত নয়, কোরআনুল কারীমের সিদ্ধান্তটাই শেষ কথা হবে। কার কথা শেষ? জোরে বলেন। নবীর কথা হবে শেষ। কার কথা? নবীজির কথা হবে শেষ, আল্লাহর কথা হবে, জোরে বলেন, শেষ। বিদায়ী হজ, এবার এদিকে ধ্যান দেন, বিদায়ী হজ। বিদায়ী হজ কেন বলা হয়?
হজের শেষ লগ্নে নবীজির শেষ হজ।
বিদায়ী হজ মানে হলো আল্লাহর নবী এই দুনিয়া থেকে আমাদের নজরে পর্দা নিবার পূর্বে ওটা ছিল শেষ, তাই এটা হলো বিদায়ী হজ। বিদায়ী হজে আল্লাহর নবী বলেছেন সব সাহাবীদেরকে সামনে রেখে, কাদেরকে সামনে রেখে? আজ 1450 বছর পরে আমরা এই জেনারেশন দাঁড়িয়েছি। 1450 বছর পূর্বে আল্লাহর নবী বলছেন, যদি কোনোদিন দেখো তোমরা, মানে আপনাদের জীবনে যদি এমন দিন আসে বিভ্রান্তির বেড়াজালে জড়িয়ে যাবেন, দিক বিদিক যখন খুঁজে পাবেন না, কোন ডালটা ধরবেন, কোন পথটা নেবেন, কোন দিকে চলবেন, কোন দিকে যাবেন, কোনো দিক বিদিক যখন খুঁজে পাবেন না, তখন আমি মায়ার নবী মদিনাওয়ালা আপনাদেরকে বলে গেলাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাত রাসূলিহি। মায়ার নবী মদিনাওয়ালা বলেন, ওই দিক বিদিক যখন খুঁজে পাবেন আর আল্লাহর গোলাম, তখন ভাবনা চিন্তা করে দেখবেন কোনো দিক না, কোনো বিদিক না, অন্য কোনো পথ না, একটাই পথ আমি মায়ার নবী মদিনাওয়ালা দিয়ে গেলাম। এবার আমার কথা গ্রহণ করবে কেন? মায়ার নবী মদিনাওয়ালার কথা এই জন্যই গ্রহণ করা লাগবে। নবী যা বলেন নিজের থেকে কোনো কথা বলে না। আমরা সবাই জানি কোরআনুল কারীম সূরার নাম সূরা নাজম, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, যতক্ষণ পর্যন্ত আমার আল্লাহ কোনো অর্ডার না করেন, যতক্ষণ আল্লাহ কোনো কথা বলতে না বলেন, আমি ততক্ষণ পর্যন্ত কোনো কথা বলি না। ওই জন্যে শুনে রেখে দেন না আল্লাহর গোলাম, নবী বললেন তোমরা যখন বিভ্রান্তির বেড়াজালে জড়িয়ে যাবে, এই মুহূর্তে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি, এ বলে এটা নয়, এ বলে এটা হক, এ বলে এটা হক, এ বলে এটা হক, এ বলে এটা হক। আমি সবারই জিজ্ঞাসা করি, কোরআন হক না না হক? সবাই একমত। এই প্রশ্ন যদি ফুরফুরার ভাইজানদের করা হয়, তারাও কি বলবে? বেরেলিদ ভাইদেরও যদি করা হয়, সবাই বলেন তাড়াতাড়ি। দেওবন্দি যারা তাদের যদি বলা হয়, জোরে বলেন। আহলে হাদিস ভাইরা তাদেরও যদি বলা হয়, তারাও বলবে হক। এইটা যদি সবারই কাছে হক হয়, কোরআনুল কারীম সূরার নাম সূরা মায়েদা, সূরা মায়েদা 6 নম্বর পারা, কত নম্বর? 6 নম্বর পারা, সাফা নাম্বার 18, সাফা নাম্বার, জোরে সাফা নাম্বার 18। ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ, বাল্লিগ, আমরের সিগা, বাল্লিগ আদেশ, আদেশ সূচক। ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক মির রাব্বিক, মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা। এই কথাটার ভিতরে কোনো সন্দেহ আছে? জোরে বলেন, এই কথাটা কার? সবাই একমত তো? তো আল্লাহর অর্ডারটা কি? ইয়া আইয়ুহার রাসূল, আল্লাহর নবীকে ডাক দিলেন, হে রাসূল, এইদিকে তাকান, বাল্লিগ, তাবলীগ করুন। সবাই বলেন শব্দটা, বাল্লিগ, তাবলীগ করুন, তাবলীগ করুন। তাবলীগ কেন করুন? আপনি হলেন সবথেকে বড় মুবাল্লিগ, আপনি হলেন সবথেকে বড় কথা, সবথেকে বড় মুবাল্লিগ, সবথেকে বড় মুবাল্লিগ। এবার দাঁড়ান, পুরো আয়াতটা শোনার আগে এখানে স্টপ করলাম। নবী আমাদের কাছে কি? নবী আমাদের কাছে কি?
নবী হলেন আমাদের কাছে আদর্শ। বলেন, নবীজি হলেন আমাদের কাছে, নবীজি যদি আমাদের কাছে আদর্শ হন, এটা অর্ডারটা কার? সবাই একমত? হ্যাঁ, এবার দলিলগুলো প্রথমে নেন, তারপরে ওই আয়াতের ব্যাখ্যাটা পরে বোঝেন। প্রথম 21 নম্বর পারা 19 নম্বর সাফা, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের কাছে তোমাদের উত্তম আদর্শ হলো তোমাদের রাসূল। নাম্বার 2, সূরার নাম সূরা হাশর, 28 নম্বর পারা 5 নম্বর সাফা, মা আতাকুমুর রাসূল ফাখুযুহু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু, নবী যা দেন তা তোমরা গ্রহণ করে নাও। এদিকে তাকান, নবী যা দেন তা তোমরা গ্রহণ করে নাও, নবী যা নিষেধ করেন তার থেকে তোমরা নিজেদেরকে বিরত রাখো, ফিরিয়ে নাও। হুকুমটা কার? জোরে বলেন, হুকুমটা কার? আল্লাহ। এটা যদি আল্লাহর হুকুম হয়, এরপরে কোরআনুল করিম সূরার নাম সূরা নিসা 5 নম্বর পারা 9 নম্বর সাফার লাস্ট আয়াতে আল্লাহ বলেন, ওমাই ইউতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা। এরপর আল্লাহর কোরআন বলল, আমার রাসূলের ইতাআত আমি আল্লাহ আমারই ইতাআত। সুবহানাল্লাহ বলেন, আমার রাসূলের ইতাআত আমি আল্লাহ আমার ইতাআত। ওমান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিযা, যারা আমার রাসূলের ইতাআত করবে না, আমার রাসূলের অনুসরণ করবে না, কিয়ামতের ময়দানে আমার নবীর শাফাআত তারা জোরে পাবে না। এরপরে নবী বললেন, শুনে রেখে দাও, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ, মান আহাব্বানি ফাকাদ আহাব্বাল্লাহ ওয়া মান আতাআনি ফাকাদ আতা আল্লাহ। আমি নবী আমার মোহাব্বত আমার রবের মোহাব্বত, আমি নবী আমার ইতাআত আমার আল্লাহর ইতাআত। এরপরে ভাবনা চিন্তা করে দেখেন, ভিন্ন জায়গাতে আল্লাহ এবার ক্লিয়ার করে দিলেন, আমার নবীর সিদ্ধান্ত যদি তোমাদের ভিতরে গোলমাল মনে হয়, আগার যদি হয়, মাগার যদি হয়, কিন্তু যদি হয়, ওই জন্য পঞ্চম নম্বর পারা সপ্তম নম্বর সাফায় এবার আল্লাহ ক্লিয়ার করে দিলেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। আল্লাহু আকবার বলেন। এরপর আল্লাহ ফাইনাল সিদ্ধান্ত জানালেন, আমার নবীর সিদ্ধান্ত যদি নির্দ্বিধায় মেনে নিতে না পারো, আমি আল্লাহ জানিয়ে রাখলাম তোমরা মুমিন হতে পারবে পারবে না। এবার পিছনের আয়াতে ফিরে আস, তাহলে অর্ডারটা আল্লাহর, ইয়া আইয়ুহার রাসূল, হুকুমটা কাছে করছেন? বান্দাকে না স্বয়ং আল্লাহর নবীকে? সবাই একমত? ইয়া আইয়ুহার রাসূল, ইয়া আইয়ুহার, তার মানে হলো হে রাসূল, বাল্লিগ, তাবলীগ করো। বাল্লিগ, কত বল না, বাল্লিগ, জোরে, এই শব্দটাই বলবেন, বাল্লিগ, তাবলীগ করো। কি করো? অর্ডারটা কার? আল্লাহর হুকুম মানবে না যারা, তারা কারা? আল্লাহর হুকুম মানবে না যারা, তারা কারা? কিছু মানবে আর কিছু মানবে না যারা, তারা কারা? হ্যাঁ, দলিলটা আপনাকে দেবার প্রয়োজন নেই। কোরআনুল কারীম 6 নম্বর পারা, সূরার নাম সূরা নিসা, একেবারে প্রথম সাফায়, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইউরিদুনা আন ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি ওয়া ইয়াকুলুনা নু'মিনু বিবা'দিন ওয়া নাকফুরু বিবা'দ ওয়া ইউরিদুনা আন ইয়াত্তাখিযু বাইনা যালিকা সাবিলা। আল্লাহর কোরআন জানিয়ে দিল, আমি আল্লাহ, আমার হুকুম, আমার রসুলের হুকুম, যারা কিছু মানে আর কিছু যেটা মনের মতন হয় লেয়, আর যেটা না হয় ফেলে দেয়। হ্যাঁ, এই কথাটা আবার শোনেন, পাবেন কোথায়? এই দলিলগুলো মনে রাখেন। 6 নম্বর পারা, প্রথম নম্বর সাফা, 6 নম্বর পারা, প্রথম নম্বর সাফা। হ্যাঁ, 1 জিবি, 1.5 জিবি, 2 জিবি যারা পাও, যদি মনে হয় বাংলা তর্জমা কোরআন ঘরে নাই, অন্তত মোবাইলে একটা কোরআনের অ্যাপস ডাউনলোড করে আমি যে কোরআনের হাওয়ালাটা দিচ্ছি ওখানে গিয়ে তালাশ করে দেখুন, কারণ ওখানে কোরআনুল করিম যে মত আর যে সিদ্ধান্ত, সেই সিদ্ধান্তের ভিতরে আমার নিজস্ব কোনো ব্যক্তিগত সিদ্ধান্ত নাই। ওই সিদ্ধান্তটা হলো কার? রব বলে মানো যারা, তোমরা সবাই তো রবকে রব বলেই মানো, ও সিদ্ধান্ত তার তানজিলুম মির রব্বিল আলামিন। আর কোরআনুল করিম হলো এমন একটা কিতাব, দুনিয়ার জমিনে যত আসমানি কিতাব এসছে, তাওরাত কালামুল্লাহ নয়, জব্বুর কালামুল্লাহ নয়, ইনজিল কালামুল্লাহ নয়, আসমানি কিতাব কিন্তু কালামুল্লাহ নয়। কোরআনুল করিম হলো আসমানি কিতাব যেমন বটে, কোরআনুল করিমের অপর নাম হলো হাদা কালামু রব্বি, এটা আমার রবের কালাম। তাই কোরআনুল করিমের অপর নাম হলো কালামুল্লাহ। কালাম শব্দের অর্থ হলো কথা, আর আল্লাহ মানে হলো আল্লাহর কথা। তাহলে কালামুল্লাহ আল্লাহর কথা, তাহলে কোরআনের প্রত্যেকটা কথাই কার? প্রত্যেকটা কথাই আল্লাহ। তো আল্লাহর যদি ঘোষণা এটা হয়, আল্লাহ নিজে বলছেন যারা কিছুটা আমারটা মানে, কিছুটা আমার নবীর মানে, কিছুটা আমার মানে না, কিছুটা আমার নবীর মানে না, তারা কারা?
অনেক বড় প্রশ্ন একটা, কারণ আমরা এই ক্যাটাগরিতে যারা বসে আছি, দাঁড়িয়ে আছি, আমরা সবাই জানি যে আমরা অধিকাংশ মানুষই এই ক্যাটাগরিতে পড়ব যারা আমার আল্লাহর হুকুম, আমার রসুলের তরিকা কিছু মানি আর কিছু, তারা কারা? এবার এগিয়ে যান। আমি আল্লাহ আমার হুকুম যারা কিছু মানে কিছু মানে না, আমার নবীর মত পথ কিছু মানে আর কিছু মানে না, আমি আল্লাহ তাদের জন্য দিলাম চরম ঘোষণা। দুনিয়ার জীবনে আপনি জানেন সব জিনিসের আসল হয়, নকল হয়। এই প্রোডাক্টটা আসল, এই প্রোডাক্টটা জোরে বলেন নকল। আল্লাহ বলেন দুনিয়ার জমিনে আমার বান্দাদের মাঝখানেও আসল আর নকল প্রোডাক্ট, আসল আর নকল প্রোডাক্ট আছে। এরপরে আপনি ভাবনা চিন্তা করে এবার বলেন অরিজিনাল কাফের দুনিয়াতে কারা? কথা বলে না, অরিজিনাল কাফের কারা? ইহুদি নয়, খ্রিস্টান নয়, অন্য কেউ নয়। আল্লাহ ঘোষণা করে দিলেন অরিজিনাল কাফের কারা? কাফের মানে হলো অবিশ্বাসী, কাফের মানে হলো অবিশ্বাসী। অরিজিনাল কাফের কারা? আল্লাহর কোরআন বলছে আমি যাদের বলে দেব তারা, আমি যাদের বলে দেব তারা। অরিজিনাল কাফের হলো তারা কিছু মানে আর কিছু মানে না। জোরে বলেন যারা, এটা কারা? উলাইকা হুমুল কাফিরুনা হাক্কা, এরাই হলো অরিজিনাল কাফের। তাহলে এবার বলেন আল্লাহর হুকুম নবীকে পর্যন্ত অর্ডার, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইক মির রাব্বিক, আয় নবী তাবলীগ করুন, প্রচার করুন কি যা আমি আল্লাহ আমার পক্ষ থেকে নাজিল হয়েছে আপনার উপরে, এইটা আপনি মানুষের সামনে প্রচার করুন। আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে কি? জোরে বলেন, কোরআনুল কারীম। কি নাজিল হয়েছে? কোরআনুল কারীম। এইটা প্রচার করুন মানুষের সামনে। এরপরে শব্দে বলেন ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক ওয়া ইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, আর এইটা যদি নবী আপনি না করেন তাহলে আপনি মানুষের সামনে কিছুই পৌঁছানোর কাজ করেন, জোরে বলেন না। তাহলে কোরআনের বাণী, কোরআনের কথাগুলো অন্যের কাছে পৌঁছে দেবার দায়িত্ব নবীকে যেমন দিয়েছিলেন আল্লাহর গোলাম। এবার এইদিকে তাকান, শত কওম যত নবীদেরকে আল্লাহ দান করেছিলেন তার ভিতরে সবথেকে শ্রেষ্ঠ উম্মতের নাম কি? জোরে বলেন, উম্মতে মুহাম্মাদি। এই উম্মতে মুহাম্মাদিকে শ্রেষ্ঠ উম্মত বলা হয় কেন? কিসের জন্যে? চলুন কোরআনুল কারীম থেকে জবাব নিয়ে নিই। চতুর্থ নম্বর পারা, তৃতীয় নম্বর সাফা, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন্নাসি তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। ওরে আল্লাহর গোলাম, একবার নয় হাজারবার বিবেক দিয়ে ভাবনা চিন্তা করে দেখো, শ্রেষ্ঠ উম্মত হবে তারা ন্যায়ের আদেশ করবে যারা। শ্রেষ্ঠ উম্মত কারা? ঝিমিয়ে বলছেন কেন কথাটা? সবাই এক বাক্যে বলেন, শ্রেষ্ঠ উম্মত কারা? ন্যায়ের আদেশ করবে যারা। এই ন্যায়ের আদেশ করবে যারা, শ্রেষ্ঠ উম্মত হবে তারা। এর দ্বারা বোঝানো গেল ওই যে আল্লাহর কোরআন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইক, তাবলীগ করার কথা আল্লাহর নবীকে যখন বলছেন, অর্থাৎ দ্বীনের প্রচার করো, সেই অর্ডারটাই উম্মত পালন করবে তখন, নবী নেই যখন। কারণ মায়ার নবী মদিনাওয়ালা বলেন, আনা খাতামান নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোনো নবী আসবে আসবে না।